নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কুড়িটি মর্মান্তিক ঘটনা ঘটবে, জীবনের গতিপথ বদলে যাবে। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে যেন একাধিক শুভ সংযোগ আপনারা জীবনে খুঁজে পাবেন। কারণ বুধের মার্গীর প্রভাবের জেরেই আপনারা আপনাদের জীবনটাকে বদলে নিতে চলেছেন। কারণ পঞ্চম ঘরে বুধের মার্গীর প্রভাব, যার জেরে সাফল্যের একাধিক রাস্তাগুলো তৈরি হতে পারে, যার জেরে কিন্তু আপনারা জীবনে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। তার পাশাপাশি আপনার রাশির একাদশ ঘরে বুধের মার্গীর শুভ দৃষ্টি, যার প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের অভাব অনটন নিয়ে ভুগছিলেন তাহলে অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। তার পাশাপাশি যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের মানসিক সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন বিষয়ে আপনার উৎসাহ উদ্দীপনা কাজ করবে, নতুন নতুন বিষয়ে আপনার আগ্রহ কিন্তু দেখা যেতে পারে। তাই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আর আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে আপনি আপনার জীবনে নানান পরিবর্তন খুঁজে পাবেন, জীবনের গতিপথ থেকে একেবারে বদলে নিতে পারবেন। কোনো শত্রুপক্ষদের দ্বারা যারা চিন্তায় রয়েছিলেন, এবার কিন্তু শত্রুদের দমন করার জন্য আপনি সঠিক পথ থেকে বেছে নিতে পারবেন কিংবা সঠিক রাস্তাগুলো আপনারা আপনাদের জীবনের সামনে আপনি খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে চারটি দিনের মধ্যে কোন কোন কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো পেতে পারেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের এই সময়ে ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন আপনারা পেতে পারেন, আপনারা আপনাদের সম্পর্কের মধ্যে কেমন প্রভাব পেতে পারেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে লাভের রাস্তাগুলো পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো নিমেষের মধ্যেই আপনারা আপনাদের জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো বুধের এই মার্গীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে বুধের এই মার্গীর প্রভাব আপনার রাশির ঠিক একাদশ ঘরে বুধের মার্গের প্রভাবের শুভ দৃষ্টি, যার কারণে কিন্তু সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে প্রচুর উন্নতি হতে পারে। নতুন নতুন কিছু করার চিন্তাভাবনা জাগতে পারে, নতুন কিছু প্রকল্পে এগিয়ে যাওয়ার মতো ক্ষমতা আপনি খুঁজে পাবেন। আপনি আপনার যোগ্যতা সকলের কাছে প্রদর্শন করতে পারবেন, যে আপনার ভেতরে যে ক্ষমতাটা রয়েছে সেটা কিন্তু সকলের সামনে তুলে ধরতে পারবেন। সহজে আপনি সকলের সঙ্গে মেলামেশা করতে পারবেন, সহজে আপনি সকলকে মানিয়ে চলতে পারবেন। আর বুদ্ধিমত্তার গ্রহ বুধ, বুধ কিন্তু আপনাকে মার্গী হয়ে আপনাকে শুভ ফল দিতে চলেছে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে চারটি দিনের মধ্যে পরিবর্তন আপনি খুঁজে পাবেন। বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন, যে কোনো জায়গায় বিচার বিশ্লেষণ করে কাজকর্ম করার ক্ষমতা খুঁজে পাবেন, কারণ পঞ্চম ঘর গুরুত্বপূর্ণ ঘর। আর পঞ্চম ঘরে বুধের এই মার্গের প্রভাব শিক্ষাটাকে মজবুত করবে, আপনার জ্ঞানের ভাণ্ডারটাকে মজবুত করে তুলতে পারে। আপনি যে কোনো ধরনের অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন, কিংবা যে কোনো ধরনের টেকনিক্যাল লাইনে আপনারা সাফল্য খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের মেডিকেল সেক্টরে কিংবা যে কোনো ধরনের অনলাইন সেক্টরে, আইটিআই সেক্টরে আপনারা যদি এগোতে চাইছেন, তাহলে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন, সাফল্য খুঁজে পাবেন। কাজবাজের বিভিন্ন সুযোগ সুবিধা এই সকল জায়গায় তৈরি হতে পারে, নতুন নতুন জায়গায় নিজেকে যুক্ত করতে পারবেন। আপনি এই সময় বুধের এই মার্গের প্রভাবের জেরে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, একেবারে চারটি দিনের মধ্যে আপনারা বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন, নতুন নতুন কাজকর্মের বহু সুযোগ খুঁজে পেতে পারেন। কারণ পঞ্চম ঘরে গুরুত্বপূর্ণ বুধের মার্গের অবস্থান খুব গুরুত্বপূর্ণ ফলাফল দিতে পারে। লেখকদের ক্ষেত্রে সফলতা নিয়ে আসতে পারে। যারা বৈজ্ঞানিক জায়গায় এগোতে চাইছেন, কিছু আবিষ্কার করার পরিকল্পনা নিচ্ছেন, তারা কিন্তু এবার আবিষ্কার করার পরিকল্পনার ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। নিশ্চিত সময়টাকে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, নিশ্চিত সময়টাকে একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। তাই যত আপনারা শান্ত মাথায় চিন্তা ভাবনা করবেন, শান্ত মাথায় চিন্তা ভাবনা করে যত আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর ইতিমধ্যে আপনাদের জীবনে হঠাৎ করেই বড় বড় চাকরি বাকরি কাজকর্মের সুযোগ আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে এগোতে চাইছেন, তারা পাচ্ছিলেন না, এবার কিন্তু নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। বুধের এই গুরুত্বপূর্ণ পঞ্চম ঘরে মার্গের প্রভাব সকল জায়গায় জয়ের আশা রাখতে পারেন, ভালো রেজাল্ট হবে। আপনি যে কোনো পরীক্ষায় সাফল্য খুঁজে পাবেন, যে কোনো জায়গায় চাকরি বাকরির সুযোগ সন্ধানগুলো নতুন নতুনভাবে কিন্তু পেতে পারেন। আর আপনার ভেতরে যে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা রয়েছে সেটাকে সকলের সামনে আপনি তুলে ধরতে পারবেন। অর্থাৎ বুধের এই সোজা পথে চলন মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য ব্যাপক সফলতা নিয়ে আসতে চলেছে।
আপনি যে জায়গায় হার মেনে নিচ্ছিলেন, অর্থাৎ পরাজিত হয়ে যাচ্ছিলেন, সেই সকল জায়গায় এবার কিন্তু জয়ের আশাগুলো রাখতে পারেন। সেই সকল জায়গায় কিন্তু এবার আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে আপনারা টাকা পয়সার অভাবগুলো দূর করতে পারবেন, কারণ আপনার রাশির ঠিক একাদশ ঘরে বুধের মার্গীর দৃষ্টি, যার কারণে একাদশ ঘর লাভের ঘর, লাভের ইঙ্গিত রয়েছে। বিভিন্ন সূত্র থেকে লাভ করতে পারবেন, বিভিন্ন মাধ্যম থেকে টাকা পয়সা উপার্জনের প্রচুর রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থনৈতিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার ব্যাপারে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু সকল উদ্বেগ দূর হবে। আপনি বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গাগুলো থেকে আমদানির রাস্তা খুঁজে পাবেন। আপনি এবার বুঝে নিতে পারবেন যে কোন জায়গায় গেলে আপনার প্রচুর অর্থ ইনকাম হতে পারে, কোন জায়গায় গেলে আপনার লোকসান হতে পারে, সকল পথ আপনি বুঝে নিতে পারবেন। এবং বেশ কিছু জায়গা থেকে আকস্মিক টাকা পয়সার লাভের সুযোগও আপনার জীবনে আসতে পারে। আপনি প্রতিটি বিষয়ে আগ্রহী হতে পারবেন। নতুন কিছু শেখার জন্য আপনার মন মানসিকতা কাজ করতে পারে। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। পুরনো ব্যবসাটাকে আবার নতুনভাবে সাজানোর জন্য বিভিন্ন বুদ্ধি আপনি খুঁজে পাবেন। আর যত আপনি নিজের বুদ্ধিতে চলবেন তত সাফল্য খুঁজে পাবেন। অপরের প্ররোচনায় পা দেবেন না, অর্থাৎ নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন, অপরের বুদ্ধি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে পরিবর্তনের জন্য আপনি রাস্তা খুঁজে পাবেন, পরিবর্তনের জন্য আপনি সূত্র লক্ষ্য করতে পারবেন। আর বুধের এই মার্গের প্রভাব আপনার রাশির পঞ্চম ঘরে, তো পড়াশোনায় ব্যাপক সফলতা দিতে পারে, আপনার প্রেম সম্পর্কের মধ্যে সফলতা নিয়ে আসতে পারে। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন, তারা কিন্তু এবার অতিষ্ঠতাগুলোকে দূর করতে পারবেন। সম্পর্কের মধ্যে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন কিংবা এর পাশাপাশি প্রেম সম্পর্ক নিয়ে পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা পেতে পারেন। কারণ বুধের পঞ্চম ঘর প্রেমের ঘরে মার্গীর অবস্থান, সেক্ষেত্রে সম্পর্কে মজবুতি ফল পাবেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তারা সুযোগ সুবিধা পেতে পারেন, কিংবা যারা অবিবাহিত রয়েছেন এই সময় বিবাহের ব্যাপারে নানান নানান সুযোগ সুবিধা পেতে পারেন। আপনি প্রিয়জনদের সাপোর্ট সমর্থন খুঁজে পাবেন, কিংবা আপনার এই সময় আপনি জনসমর্থনটা চতুর্দিক থেকে খুঁজে পাবেন। এমন আপনি বুদ্ধি লাগাবেন যে বুদ্ধির দ্বারা কিন্তু সকলকে আপনি পরাজিত করবেন এবং সকলকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন। আপনি সুন্দর ব্যবহারের দ্বারা প্রভাবিত হবেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তিত রয়েছিলেন তারা চিন্তামুক্ত হতে পারবেন। তার পাশাপাশি বুধের এই মার্গের প্রভাবের জেরে আপনি আপনার সঙ্গীর দিক থেকে প্রচুর সাপোর্ট পাবেন, কিংবা আপনার নিজের ক্ষমতার দ্বারা কিন্তু আপনি সকল জায়গায় দক্ষতা অর্জন করতে সক্ষম হবেন। বিশেষ করে এই সময় পারিবারিক বিষয়টাকে মজবুত করতে পারে, পরিবারের মধ্যে একতা তৈরি করতে পারে। যারা সন্তানদের নিয়ে দুরন্তপনা, বেপরোয়া আচরণ নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার পারিবারিক বিষয়টাকে মজবুত করতে পারবেন। সন্তানদের বেপরোয়া আচরণ দূর হবে, সন্তানদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্ক মজবুত হবে। আর বুধের এই অবস্থান কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে আপনাদের লাভ দিতে পারে। পারিবারিক সম্পত্তির ভাগ বটোয়ারা পেতে পারেন। পরিবারের কোনো সদস্য অবিবাহিত থাকলে তাদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম আপনার দ্বারা তৈরি হতে পারে, কিংবা পারিবারিক কোনো সদস্য যদি বেকার বেরোজগার থাকে তাহলেও কিন্তু আপনার দ্বারা তাদের কাজকর্মের যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। আর পড়ুয়ারা এবার বড়সড় সফল জায়গায় পৌঁছতে পারবেন। পড়াশোনা নিয়ে যারা চিন্তায় ছিলেন, পড়াশোনা নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে পড়াশোনার জায়গায় প্রচুর পরিমাণে আপনি সফল হতে পারবেন। আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। তার পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রে সকল পরীক্ষার জায়গায় সফল হতে পারবেন। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা সফল হতে পারবেন। সবথেকে বড় বিষয়, আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে মানসিক পরিবর্তন আসবে, অর্থাৎ মনের দিক থেকে আনন্দ খুঁজে পাবেন। মনে বিভ্রান্তিগুলো আপনারা এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনের গতিপথ বদলে যাবে। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে কুড়িটি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।